নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং ভিন্ন রকমের আলু ভাজা। আলু ভাজা তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু রোজ রোজ বানাবার জন্য বায়না করবে। আর এটা বানানো খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আলু ভাজা তৈরি করি। এখানে নিয়েছি তিনশো গ্রাম আলু। আলুগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই আলু ভাজার রান্নাটা আমি সরষার তেলে করব। সরষার তেলে করলে এর টেস্টটা ভালো হয়। এখানে দিয়ে দিচ্ছি সরষার তেল, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো এইভাবে টুকরো টুকরো করে ছোট ছোট কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে দিচ্ছি লবণ। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এপাশে আমি অন্য একটা কড়াইতে পোস্ত নিয়েছি। পোস্তটাকে হালকা ভেজে নিচ্ছি। আর আপনারা যদি পোস্ত দিতে না চান তাহলে সাদা তিলও দিতে পারেন। পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর ওই কড়াইতে কয়েকটা বাদাম ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। এটা মাঝখানে একবার ঢাকাটা তুলে করে নেড়ে নিয়েছিলাম। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আন্দাজ করে দেবেন। এরপর আবার মিনিট দুই ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এরপর এখানে দিয়ে দিচ্ছি পোস্তটা আর দিচ্ছি বাদামটা। বাদামটা ভেঙে নিয়েছি, মানে একবারে গুঁড়ো করিনি। মিনিট দুই নেড়ে নিচ্ছি। এই বাদামটা মুখে যখন পড়বে খাবার সময় তখন কিন্তু খেতে দারুণ লাগবে। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো বাড়িতে অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।